হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো এই যে সকাল সকাল কি করব, কারেন্টের চুলায় রুটি পরোটা সবই ভেজে নিচ্ছিলাম, কিন্তু এত বড় বড় পরোটা হয়েছে, কারো কি হয় এরকম বড় বড় পরোটা? <laughs> আমারই হাসি পাচ্ছিল। যাই হোক, আমার আটাটা একদম নরম হয়ে গেছিলো, এবার তার ভিতরে আটা দিয়ে কাই করতে করতে অনেক বেশি হয়ে যায়, কি আর করা যাবে। যাই হোক, ভাজি দিয়ে আমরা রুটি পরোটাগুলো খেয়ে নিলাম, ডিম ভাজিও করেছিলাম, তো তাই দিয়ে খেয়ে নিলাম। সকালের নাস্তা সেরে নিলাম। একত্রিশ তারিখে আমাদের থার্টি ফার্স্টে সকালের নাস্তা। তো পরে আমরা বিকালবেলা একটু রাসেল পার্কে গেলাম, সন্ধ্যার পরেই গেলাম। তো সন্ধ্যার পরে আমরা একটু কমই যাই রাসেল পার্কে, কারণ আমরা সন্ধ্যার দিকে চলে আসি, বিকালে যেয়ে সন্ধ্যায় চলে আসি। তা কালকে যেহেতু থার্টি ফার্স্ট, তাই একটু সন্ধ্যার দিক গেলাম। আর ওর বাবার আরও দুইটা কলিগ আসছিলো। যাই হোক, আমরা একটু খাবার খেতে গেলাম। ওখানে যে রেস্টুরেন্টগুলো ছিল রাসেল পার্কে, সেখানেই গেলাম। তারপরে বলছে যে ওর একটা কলিগ বলছে কি যে বৌদি ভালোভাবে ভিডিও করেন, তো আবার দাদাকে একটু ভালো করে ভিডিও করলাম। আর এই যে মোবাইল টেপা তো আছেই, এরা শুধু মোবাইল টেপে। যাই হোক, যেখানে যাবে ঘরেও মোবাইল টেপে, বাইরেও মোবাইল টেপে। তো দাদা বলছে বৌদি ভালো করে ভিডিও নেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। দাদার ওই যে ছোট্ট কিউট মেয়ে, মেয়েটা খুবই ভালো, খুবই মজা করে। যাই হোক, আমরা ওখানে একটু খাবার, এই যে আমাদের খাবার চলে আসছে, নান রুটি আর চিকেন কারি। তো এটাই আমরা খেয়ে নিলাম সবাই মিলে। আর বর্ণকে আমি মাংস খাওয়াইনি, ওকে আমি ওই নানগুলোই খাওয়াইছি। যাই হোক, একটু সালাদ ছিল। আর পরে বাসায় এসে এই যে ছাদে আমরা উঠছি রাত বারোটার দিকে। তো এই যে কি অবস্থা চারিপাশে, তারপরে ওই বাজিগুলো ফুটতেছে, ভালোই লাগছিল, চারিপাশ একদম আলো হয়ে গেছিলো। তো এবার মনে হলো একটু বাজিটা কমই ফুটেছে। যাই হোক, চারিপাশে ঠুসঠাস ঠুসঠাস শব্দ, খুবই ভালো লাগছিল। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। নতুন বছর সবাই ভালো কাটুক, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। তো ঠিক আছে, টাটা।